এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজোর দিন সকালবেলা থেকে আমার এই ভিডিওটা আমি স্টার্ট করছি। তা আজকে লক্ষ্মী পুজো, সেই জন্য আমি সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে গেছি। আর লাল রঙের একটা শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে লক্ষ্মী পুজো তো লাল রঙের শাড়ি পরে একদম লক্ষ্মীমন্ত বউয়ের মতন সেজে নিয়েছি। তা সকালবেলায় স্নান করে আমি ফলগুলো ও কিছু কিছু জিনিস মানে গুছিয়ে রেখেছি, আর আলপনাটাও আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তা তোমাদেরকেও আমি দেখাবো আমি কীরকম আলপনা দিলাম। এই জীবনে প্রথমবার ফার্স্ট টাইম এরকম আলপনা দিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তা ফার্স্ট টাইম কেন সেটাও বলে দিই, কারণ হচ্ছে আগে মানে আমার বিয়ের আগে মানে আমাদের আলপনা হচ্ছে আমার মাই দিত, আর আমার মা খুব সুন্দর আলপনা দিতে পারে খুব তাড়াতাড়ি, সেই জন্য আমি সেরকমভাবে কখনই আলপনা দিইনি। তা এবার ফার্স্ট টাইম আমি আলপনা দিলাম। তা চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন করে আলপনা দিলাম। তা তোমরা এক ঝলক একটু দেখে নাও।
আদিকাম ভোজ শ্রীনিবার্যাং সৌম্য পদ্মাসনস্থং ধ্যানঞ্চ রূপবদ্ধ ব্যগ্রকরং বরদাং দক্ষিণেন্দু তানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম মহালক্ষ্মী দেব্যৈ নম। ওং নম বিশ্বরূপাশ্ববাড়ি আশীর্বাদে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সুপ্রকাশ মহাদীপ সর্বস্তেই বিরাবর বনস্পতি রস দিব্য গন্ধাঢ্য সুমনোহর ময়া নিবেদিত ভক্তাং ধূপাং প্রতিবিদ্যুতাং নম মহালক্ষ্মী দেব্যৈ নম। এতস্মে তদীপ তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং সামে ভূবার্ত প্রদার্চনাথ এতানি সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম মহালক্ষ্মী দেব্যৈ নম। আবার নিতে হবে। নম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং সামে ভূবার্ত প্রদার্চনাথ এতানি সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম মহালক্ষ্মী দেব্যৈ নম। হাত জোর করে নম বিশ্ব রূপাস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বিষ্ণু বিষ্ণুর নমোদ্য আশ্বিন মাসি কন্যা রাশিস্তে ভাস্করে শুক্লে পক্ষে পৌর্ণমাস্যায়াং তীর্থৌ শাণ্ডিল্য গোত্র কান্তিরঞ্জন দেব শর্মা শ্রী বিষ্ণু প্রীতিকাম আলম্বায়ন গোত্রস্য শ্রী ধীমান পাল দেবদাসস্য আলম্বায়ন গোত্রস্য শ্রী জীবন পাল দেবদাসস্য সর্বপচ্ছন্তি পূর্বক মহালক্ষ্মী দেবী প্রীতিকা পূজন সংতার্থং দক্ষিণা বিবিধং কাঞ্চন। গীতারানী পাল জায়া সাথী পাল অঞ্জনা।
পাল,
সবই তো জানি, মনে আছে।
বোমা শিবানী পাল। আর একটু আর একটু বিশ্বাস রাখতে হয় ঠাকুর মশাই।
আর জানি বলতে হয় না। না না, আর জানি বলতে হয় না।
এই বোমা, বলছি দক্ষিণা কি করবা?
কি করবো?
এই শোনো, আমার বিশ্বকর্মা দক্ষিণা কিন্তু।
আর আমাদের কিন্তু পুজো হয়ে গেছে, এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর আমরা সবাইকে প্রসাদ দেব। তা চলো আজকের এই ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তা চলো একটু অপেক্ষা করা যাক, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। এ দেখো এখানে আমি সবাইকে প্রসাদ দিচ্ছি, আর সেই জন্য প্রসাদগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। তা সবাইকে প্রসাদ দিয়ে নিই, তারপর আমরাও প্রসাদ খাবো। তা চলো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপর আবার একটু পর তোমাদের সাথে কথা বলছি।
ফ্রেশ হয়ে আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর আজকে আমি তোমাদেরকে কিছু কিছু মুহূর্ত দেখাচ্ছিলাম, কিছু কিছু মুহূর্ত বলতে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো কীরকমভাবে হয়। তা লক্ষ্মী পুজো তো অনেকের বাড়িতেই হয়, তা আমাদের বাড়ির লক্ষ্মী পুজোটা একটু অন্যরকম নিয়মের। তা অন্যরকম নিয়ম বলতে অনেক রকমের নিয়ম মেনে এই পুজোটা করা হয়। যেমন হচ্ছে আমরা লক্ষ্মী ঠাকুরের মূর্তি দিয়েও পুজো করি, আবার কলা গাছ দিয়েও পুজো করি। তা সেই জন্য মানে অনেক রকমের নিয়ম বলে আমাদের সময়টাও বেশি লাগে পুজো করতে। কিন্তু আজকে খুব তাড়াতাড়ি আমাদের পুজো করা হয়ে গেছিলো, মানে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আমাদের পুজো হয়ে গেছিলো। তা তোমাদের অনেকের বাড়িতেই হয়তো এরকম নিয়ম মেনে পুজো করা হয়। আর তো পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমি তখন তোমাদেরকে যে দেখাচ্ছিলাম তখন আমি পুজোরই গোছগাছ করছিলাম, সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। তারপরে আর তোমাদেরকে আর ভিডিও করে আর দেখাতে পারিনি। তারপর আমি প্রসাদ খেলাম, একটু খিচুড়ি খেলাম, খিচুড়ি আলুর দম খেয়ে তারপরে আমার ঘরে এসে এখন আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর হচ্ছে এখন দেখি কি করি, কারণ আজকে মানে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে মানে সারাদিন এই পুজোর কাজই করেছিলাম। আর পুজোর কাজে মানে পুজোর জিনিসগুলো ঘোচা ঘোচানো সাজানো এই করতে করতে আজকে সারা দিনটা যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। খুব ভালো লাগে এই পুজোর জিনিসগুলো ঘোচাতে সাজাতে। তা
গোছাতে সাজাতে খুবই ভালো লাগে এই পুজো জিনিসগুলো। তা আজকে সকাল থেকে এই কাজই, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে এই কাজই করছিলাম। আর এখন দশটা বাজে, আর এখন আমার খাওয়া খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ফ্রেশ হয়ে আমি ঘরে বসে আছি। এখন দেখি কি করি, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা এডিট করে রাখবো, তাহলে কালকে তোমরা সকালের মধ্যে ভিডিওটা পেয়ে যাবে। আর যদি দেখি ভালো লাগছে না বা যদি ঘুম পেয়ে যায়, যদি ঘুমিয়ে পড়ি, তাহলে ভিডিওটা তো আর এডিট করা হবে না, তাহলে ভিডিওটা একটু দেরি করে তোমাদের কাছে যেয়ে পৌঁছাবে। তো আরেকজন এখানে শুয়ে পড়েছে, একদম একদম শুয়ে পড়েছে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবে। তা তো তা আর বেশি বকবক করবো না। তোমরা তোমরা কেমন লক্ষ্মী পুজো কাটালা সেটা তোমরা আমাকে জানিও। তা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, মানে আমার চ্যানেলে নতুন এসেছো, তাদেরকে বলবো ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বাজি ফাটছে, বাজির আওয়াজ হচ্ছে। আর তো চলো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। টাটা।